নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারই চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি সয়াবিন আলুর রেসিপি, নিরামিষ এই রেসিপিটা। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন। প্রথমত আমি গোল গোল করে আলুগুলো কেটে রেখেছিলাম, এরপরে আমি সয়াবিনগুলো গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। তো চুলা যখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, যখন কড়াইটা গরম হয়ে আসবে তখন তেলটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব আমি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এটা ভাজা হতে হতে আমি একই সাইডে গুঁড়ো মশলাগুলো জল দিয়ে গুলে নেব। তো এখানে এক চা চামচ দিয়ে দেব হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেব জিরের গুঁড়ো এবং স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি জলটা মিশিয়ে নেব, জল দিয়ে এটাকে গুলে ফেলবো। তো এখন আমি তেলের মধ্যে এই মশলাটাকে দিয়ে দেব, দিয়ে এটাকে ভেজে নেব। মিডিয়াম টু হাই হিটে আছে আঁচটা। তো এভাবে এটাকে আমি ভেজে নেব। তো এখানে আমি কোনো লাল মরিচ ব্যবহার করছি না, এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। তো এখন এই মশলাটা একটু হালকা ভাজা হয়ে আসলে তখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলা থেকে যে কাঁচা গন্ধটা বের হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করব কেটে রাখা আলুগুলি। আলুটা দিয়ে আমি এটাকে ভেজে নেব, আলুটাকে ভালো করে ভেজে নেব। তো আগে থেকে আমি একটা পটল কেটে রেখেছিলাম, পটলটা এখানে দিয়ে দেব। ও আমি দিয়ে দেব সিমের বিচি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। এতে করে কিন্তু সয়াবিনের টেস্টটা বাড়ে নিরামিষ। তো চেষ্টা করবেন সিমের বীজ, ভাজা সিমের বিচিটা দেওয়ার জন্য সামান্য। তো আমি কেটে রাখা পটলটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব কয়েক মিনিট ধরে। এরপরে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা সয়াবিনগুলো, হাত দিয়ে চিপে চিপে। তো এটা জল সরিয়ে তারপরে আমি সয়াবিনগুলো এখানে দিয়ে দেব, দিয়ে আরও কয়েক মিনিট এটাকে ভেজে নেব। তো আমি একে সাইডে গরম জল বসিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দেব গরম জলটা।
ভাজাটা আমার হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু রুটির সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দিয়ে দেব গরম জলটা। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে ছ মিনিট অবধি। রান্নাটা আমার হয়ে এসেছে। তো এখন এর মধ্যে গরম মশলা অ্যাড করে রান্নাটাকে চুলা থেকে নামিয়ে নেব।